ফেব্রুয়ারি যে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছিল, সেই দিন যদি আপনারা সবাই ধার করে সেই মহাসমাবেশে উপস্থিত হতেন, তাহলে আজকে মহার্ঘ ভাতা পাওয়ার চার মাস হয়ে যেত। প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষকরা আজকে দশম গ্রেডের জন্য আপনারা কর্মবিরতি পালন করছেন, আরে আপনাদের কি মহার্ঘ ভাতার দরকার নেই? আপনাদের কি পে স্কেলের দরকার নেই? সবাই বলছেন প্রতি মাসেই আপনাদের ধার করে চলতে হয়, ঋণ করতে হয়। প্রতি মাসে ধার না করে এক মাসে সবাই ধার করে আগামী ষোলোই মে প্রোগ্রামে আসুন, তাহলে আর সারা বছর আমাদেরকে ধার করতে হবে না। দেখুন, আমরা দাবি আদায়ের কিন্তু নব্বই পার্সেন্ট এগিয়ে গেছি, বাকি দশ পার্সেন্ট শুধু আপনাদের ষোলোই মে উপস্থিত হয়ে সর্বশেষ একটা ধাক্কা দিতে হবে। সর্বশেষভাবে আমরা সরকারকে বোঝাতে চাই যে আমরা কষ্টে আছি, আপনারা যে কষ্টে আছেন, আপনারা যে প্রতি মাসে ঋণ করে চলতেছেন, আপনারা যে চলতে পারতেছেন না, সেটা বোঝানোর জন্য আগামী ষোলোই মে আপনারা সশরীরে উপস্থিত হন। আমরা চাই যে ঢাকার বাহিরে যতগুলি জেলা রয়েছে, আপনি কোনো অজুহাত দেখাইয়েন না যে আপনি দূরে আছেন। ভাই, আপনার বেতন বৃদ্ধি চাইলে তাহলে আপনি বান্দরবান, রাঙ্গামাটি, সিলেট, খুলনা, বরিশাল, পটুয়াখালী, বগুড়া, রাজশাহী যেখানে আছেন সেখান থেকে একদিন ঋণ করে কর্মসূচিতে আসেন। আমরা ঢাকার কর্মচারীদের উপরে কোনো আস্থা রাখি না। ঢাকার কর্মচারীরা হচ্ছে জাতীয় বেইমান, এরা কখনো এই আন্দোলনে আসবে না, কারণ এরা সবাই ভালো আছে। ঢাকাতে যে চতুর্থ শ্রেণীর কর্মচারী তাদেরও যথেষ্ট পরিমাণে ইনকাম রয়েছে। তাই ঢাকার বাহিরে যে সমস্ত কর্মচারীরা আপনারা আছেন, আপনারা যদি সত্যি বেতন বৃদ্ধি চান তাহলে আপনারা উপস্থিত হন। আমরা মাত্র বিশ হাজার কর্মচারী উপস্থিত চাই, এর বেশি লোক লাগবে না। মাত্র বিশ হাজার লোক উপস্থিত হলে ওই দিন ইনশাল্লাহ আমরা সরকারকে বোঝাতে সক্ষম হব যে আমরা কতটা কষ্টে আছি। গত সাতই ফেব্রুয়ারি যে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছিল, সেই দিন যদি আপনারা সবাই ধার করে সেই মহাসমাবেশে উপস্থিত হতেন, তাহলে আজকে মহার্ঘ ভাতা পাওয়ার চার মাস হয়ে যেত। সর্বনিম্ন যদি চার হাজার টাকা করেও আপনারা পেতেন, তাহলে আজকে আপনারা চার চার ষোলো হাজার টাকা আপনার পকেটে থাকতো। আপনি কি ষোলো হাজার টাকা ঋণ করতেন? আপনারা সবসময় এই প্রোগ্রাম কর্মসূচি দিলে আপনারা ফাঁকি দেন, আপনারা আসেন না। আর আপনারা সবসময় নেতাদের উপরে ভর করে বসে থাকেন। আরে নেতা কয়জন? তারা কর্মসূচি আহ্বান করে পালন করার দায়িত্ব সাধারণ কর্মচারীদের। আপনারা যদি সেই কর্মসূচিতে উপস্থিত না হন, তাহলে কোনোদিনও আমাদের এই দাবি মহার্ঘ ভাতা কন আর পে কমিশন পে কমিশন বলেন, কোনো কিছুই আদায় হবে না। আপনারা অনেকেই অনেক সময় অনেক বক্তব্যের মধ্যে উল্টাপাল্টা কমেন্ট করেন, সব দায় যেন নেতাদের, নেতাদের যেন পরিবার নেই, তাদের যেন কোনো স্ত্রী পুত্র ছেলে মেয়ে কেউ নেই, তাদের নিজের পারিবারিক জীবন বলে কিছু নেই, তারা শুধু আপনাদের দাবি আদায় করার জন্য সারাদিন মাঠে দৌড়াবে, আর আপনারা ঘরে স্ত্রীর ছায়া ব্লাউজ পরে ঘরে বসে থাকবেন আর মহার্ঘ ভাতার আশা করবেন। ভাই, এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়া যদি আপনারা ষোলোই মে সর্বশেষ সুযোগ, কারণ আগামী দুই জুন বাজেট ঘোষণা হবে, ষোলোই মে আমাদের যে সর্বশেষ অবস্থান কর্মসূচি, এখানে যদি আপনারা সশরীরে উপস্থিত হতে না পারেন, তাহলে আপনারা এই পে কমিশন আর মহার্ঘ ভাতার দাবির কথা মন থেকে চিরতরে মুছে ফেলুন আগামী পাঁচ বছরের জন্য।